Hello friends, good evening. আজ এসেছি আমি রথের মেলায়। আসানসোল বুধামাঠে খুব সুন্দর রথের মেলার আয়োজন করা হয়েছে। আমি আজকে রথের মেলার সমস্ত ভিউটা তোমাদের সামনে দেখাবো। আমি যা যা দেখব তোমাদেরকেও রেকর্ডিং করে যতটা সম্ভব তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। আমি জাস্ট এন্ট্রান্স পথে ঢুকছি, আর রথটাও তোমরা দেখতেই পাচ্ছ। এই যে রথের সামনে আমি গিয়ে উপস্থিত হচ্ছি। রথটা দেখো কি সুন্দর করে সাজানো রয়েছে। খুব সুন্দর করে রথটা আমাদের এখানে সাজানো হয়েছিল। সমস্ত আয়োজনটাই ইস্কনের থেকে করা হয় এই রথের মেলার। দারুণভাবে রথটাকে সাজিয়েছে, লাইটিং করেছে, রথটাও খুব সুন্দর লাগছে দেখতে। রথের দড়ি ছুঁয়ে নিলাম, প্রণামও করে নিলাম। এবারে আস্তে আস্তে যাওয়া যাক জগন্নাথ দেবের দিকে। ওখানে গিয়ে দেখি ওখানে আরতি চলছে। আরতির প্রাক্কালে আমরা গিয়ে জগন্নাথের দেবের সামনে উপস্থিত হই। মেলাতে প্রচুর লোকজনের আগমন হয়েছে, নানান ধরনের লোকজন চারিদিকে বসে আছে, সিটের ব্যবস্থা করা হয়েছে, লোকজন সামনেও যাচ্ছে প্রভুর সামনে। আরতির প্রাককালে সবাই গিয়ে পরে প্রভুর কাছে হাত জোড় করছে। এই যে আমাদের জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি। তোমরা কেউ যদি এখনও অবধি আসানসোল এরিয়ার মধ্যে থাকো এবং আমার ভিডিওটি দেখছো, তারা এখনও আসানসোলের বোধা মাঠে গিয়ে পরে এই প্রোগ্রামটা গিয়ে অ্যাটেন্ড করতে পারো। এখনও অবধি উল্টো রথ অবধি থাকবেন মহাপ্রভু জগন্নাথ। আরতির প্রাককালে প্রস্তুতি দেখানো হচ্ছে। প্রভু পাদকেও আনা হয়েছিল, দেখতেই পাচ্ছ। শ্রী জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম বিরাজমান।
শঙ্খ বাজানো হবে এবারে সন্ধ্যার আরতি। এই যে আমি নিজেকেও একটুখানি শ্যুট করে নিয়েছি, আর আমার পেছনে আমার শাশুমা। এখানে প্রসাদ বিতরণ করাও হচ্ছে। আমার শাশুমা গিয়েছিলেন প্রসাদ আনতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সুন্দর বাণীতে গোটা বুধা মাঠ আমাদের আলোকসজ্জার মতো সজ্জিত হয়ে গেছে এই অপূর্ব ধ্বনিতে। এখানে দেখতেই পাচ্ছ যে মেয়েরা এই ধ্বনির উপর সুন্দরভাবে অঙ্গ দোলাচ্ছে এবং নৃত্য প্রদর্শন যেন করছে মনে হচ্ছে। শ্রী জগন্নাথ দেব বসে রয়েছেন আমাদের এখানে। আমি আরও বারবার বলছি, যারা আসানসোল এরিয়ার মধ্যে আছো এবং যারা জগন্নাথ দেবের দর্শন করতে চাও, উল্টো রথ অবধি জগন্নাথ দেব আসানসোলের বুধামাঠে বিরাজমান, গিয়ে পরে দর্শন করতেই পারো। এবং ওখানে জগন্নাথ দেবকে নিয়ে পরে বেশ চার চত্বর জুড়ে মেলারও একটা আয়োজন করা হয়েছে ইস্কনের দিক থেকে, ভোগ প্রসাদও পাওয়া যাচ্ছে। এই সন্ধে আরতি চলছে, নৃত্য চলছে, চারিদিকে যেন একটা গম গম একটা পরিবেশ, খালি প্রভুর নাম গান। প্রভুর নাম গান কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মেয়েরা নিজেদের শরীর দোলাচ্ছে। দেখো, এই যে কিছু ছবিও আমি তুলেছি। এই যে নরসিংহদেব, রাধাকৃষ্ণ, নিতাই গৌর, এই যে আমাদের মহাপ্রভু জগন্নাথ, নিতাই গৌরেরও ছবি। এই ছবিগুলি ওখানে বিক্রি হচ্ছে, যে যেরকম মন তারা পারচেস করো। নানান ধরনের ছবি মহাপ্রভুকে নিয়ে, রাধা গোবিন্দকে নিয়ে, আরও অনেক ধরনের জিনিস, ধূপ রয়েছে, সুগন্ধি রয়েছে, চন্দন রয়েছে, ঠাকুরের সাজসজ্জার জিনিস রয়েছে, অনেক কিছু জিনিসই এখানে বিক্রি হচ্ছে।
আমি যতটা পেরেছি তুলে ধরে দেখিয়েছি। নানান ধরনের বই আছে, ছবি বাঁধানো আছে, পাশে জামা কাপড়েরও একটা স্টল দেওয়া হয়েছে। এই যে এগুলি হচ্ছে মোমবাতি, নানান ধরনের মোমবাতিও বিক্রি হচ্ছে। সবগুলি মোমবাতি, মোমবাতির কারুকার্য সব। মথুরার কেক, ওয়াটার বোতল, আইসক্রিম। এখানে কিছু মেয়েরাও এসে উপস্থিত হয়েছে, যাদের প্রোগ্রাম চালু হবে। এখানে 8:30টার থেকে মেয়েদের কিছু প্রোগ্রাম হবে, যে প্রোগ্রামটা আমি অ্যাটেন্ড করিনি, তবু এখানে এদেরকে আমি সাজসজ্জা অবস্থায় দেখেছি এবং কিছু ভিডিও এদের তুলে নিয়েছি। এরা এখানে প্রোগ্রাম করবে। প্রতিদিনই কিছু না কিছু প্রোগ্রাম হয়, প্রত্যেক দিন কিছু না কিছু এখানে প্রোগ্রাম আয়োজন করা হয়। এখানে মোমো বিক্রি হচ্ছে।
চলুন, সব মেয়েরা সব খাবার বিক্রি করছে।
চাউমিন, মোমো, ফাস্টফুড, তবে যাই খাওয়া হোক না কেন সবই নিরামিষ। আজকালকার মেয়েরাও মেলার মধ্যে হাতাখুন্তি ধরতে পিছিয়ে থাকে না। আগেকার দিনের একটা চল ছিল যে ছেলেরাই স্টল দিত, এখন মেয়েরাও স্টল দিতে পিছুপাও হয় না। পুরো মেলা চত্বরটা চারিদিক ঘুরে যতটা আমার সম্ভব আমি তোমাদের জন্য তুলে ধরে দেখাচ্ছি। আর বারবার বলছি, এটা হচ্ছে আসানসোলের বুধা মাঠ। এটা ফুচকা স্টল,
এইখানে ভালো
চাট,
খেয়ে পরে ভালো।
ভেলপুরি স্টল।
বাইরে এটা ভেলপুরি।
এখানে কিছু অর্নামেন্টসও বিক্রি হচ্ছে।
এটা চাট, রাহুল চাট স্টল।
এটা দই বড়ার চাট। আর এগুলো হচ্ছে হাতের ফ্যান। বিউটিশিয়ানরা যখন মুখের মেকআপ কমপ্লিট করে নেয়, তখন মুখের মধ্যে মেকআপটা যাতে উঠে পড়ে না যায়, তার জন্য এই ধরনের ফ্যান, হ্যান্ড ফ্যানগুলো ইউজ করে, যেগুলো বোতাম টিপলেই চালু হয়ে যায় এবং এগুলো সবই চার্জেবল। আর এগুলির দাম হচ্ছে 280, 250, 170। আবার চলে এলাম রথের সামনে। রথের সামনে যারা পারফরমেন্স করবে তারা এসে কেউ কেউ প্রণাম করছে, ছবি শ্যুট করছে, নানা রকম করছে। ওই জন্য আমি রথের সামনের কিছু জিনিস আরেকবার শ্যুট করে নিলাম। মেয়েদেরকে দেখেও আমার খুবই ভালো লাগছে, সেই জন্য এগুলিকে আমি শ্যুট করেই যাচ্ছি বারবার। এবারে আমার রথের মেলা দেখার শেষ পর্যায়ে এসে গেছি। এই যে জগন্নাথ দেবের মহাপ্রভুর ছবি দেখিয়ে দিলাম। এবারে আমি আস্তে আস্তে বেরিয়ে আসব, আমার শাশুড়ি মা আর আমি।
আমিও মেলা থেকে একটা কোরিয়ান ইয়াররিংস কিনে নিয়ে এসেছি, যার দাম নিয়েছে 40 রুপিস। এই কানেরটা তাহলে তোমাদেরকে একবার পরিয়ে দেখালে কেমন লাগে দেখে নাও। আমি কানেরটা পরে নিয়েছি, পরে পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। Bye bye friends, good night.